আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলাপ করব যে কিডনি জনিত কারণে পেটে এবং পিঠে ব্যথা। আমি ডক্টর মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, ইউরোলজি এবং kidney transplant surgeon, Bangabandhu Sheikh Mujib medical university. Kidney রোগের জন্য পিঠে এবং পেটে ব্যথার কি কি কারণ হতে পারে? সাধারণত মূল যে কারণগুলো হয় তার মধ্যে কিডনিতে যদি ইনফেকশন হয়, পাথর এবং টিউমার অথবা কিডনি যদি ফুলে যায়, তখন আমাদের পেটের সাধারণত পেটের দুই পাশে ব্যথা হতে পারে এবং এই ব্যথা পিছন দিকে চলে যেতে পারে। এই ব্যথাগুলো সাধারণত যাদের কিডনিতে পাথর হয়, নড়াচড়া করলে খুব ব্যথা হয় এবং চুপচাপ বসে থাকলে এই ব্যথাটা কমে যায়। এবং যাদের ইনফেকশন হয় তাদের ব্যথার সঙ্গে জ্বর আসবে, বমিও আসবে। আর যাদের কিডনি টিউমার জন্য হয়, সাধারণত পেটের ভিতরে একটি চাকা দেখা যায়, তার সঙ্গে রক্তক্ষরণ হয় এবং পেটে ব্যথা হতে পারে। এছাড়া কিডনি যদি ফুলে যায়, জন্মগতভাবে অনেক সময় কিডনি ফুলে যায়, আর অনেক কারণ আছে, এছাড়া যদি কিডনি ফুলে যায় তখনও পেটে ব্যথা হতে পারে এবং এই পেটে ব্যথার সাথে অনেক সময় বমি হতে পারে, জ্বরও হতে পারে। তো সাধারণত আমরা এগুলো রোগ নির্ণয় করি যদি আমরা সাধারণত একটা প্রস্রাব পরীক্ষা করি, কিডনির একটি রক্তের পরীক্ষা করি, একটা আলট্রাসাউন্ড করি এবং একটি এক্স রে করি। এর মাধ্যমে আমরা নির্ণয় করে ফেলি যে কিডনিতে আসলে কি কারণে পেটে ব্যথা এবং পিঠে ব্যথা হচ্ছে। যদি আলট্রাসাউন্ডতে দেখা যায় যে কিডনি ফুলে গেছে এবং জ্বর আছে, সে সঙ্গে বমি আছে, তাহলে আমরা অনেক সময় ধরে নিই যে এখানে ইনফেকশনের জন্য হয়েছে এবং এর সাথে সাথে পেশাবেও জ্বালাপোড়া হতে পারে যদি কিডনিতে ইনফেকশন হয়। আর যদি দেখি আমরা কিডনির ভিতরে পাথর আছে, তখন আমরা আর একটু কিছু পরীক্ষা করি, যেমন একটা এক্স রে করি, যেটা আইভিউ বলে, এগুলো করে আমরা রোগ নির্ণয় করি। আর যদি টিউমার থাকে, আলট্রাসাউন্ডতে দেখা যায় একটি টিউমার কিডনির ভিতরে আছে, তো টিউমার থাকলে আমরা তখন সিটি স্ক্যান করি। আর যদি আপনার জন্মগতভাবে ফুলা থাকে, এটা যেমন ছোট বয়স থেকেই জন্মগতভাবে ফুলা থাকে, কিন্তু এটা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে যে এটা এই ব্যথা হতে পারে, তখন আমরা জন্মগত ফুলাটা রোগ নির্ণয় করি, এটা একটি এক্স রের মাধ্যমে অথবা সিটি স্ক্যান অথবা আইভিউ বলে। রোগ নির্ণয় করার পরে আমরা চিকিৎসা করি। যদি কিডনিতে কোনো ইনফেকশন হয় তখন আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক দিলেই রোগী ভালো হয়ে যায়। সেক্ষেত্রে ওই রোগীর দেখতে হবে ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস কিন্তু মূল কারণ কিডনিতে ইনফেকশন হওয়ার জন্য। আর যদি কিডনিতে পাথর থাকে, কিডনিতে পাথর থাকলে যদি ছোট পাথর হয় আমরা সাধারণত চিকিৎসা করি। যদি অনেক সময় আছে কিডনির পাথরটা ছোট থাকলে আমরা বাইরে থেকে একটি লেজারের মাধ্যমে ভেঙে দিতে পারি, অথবা আধুনিক যন্ত্রের সাহায্যে ছোট ফুটো করে বের করে নিয়ে আসতে পারি, অথবা পেট কেটেও বের করতে পারি। যদি টিউমার হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর্জেন্ট আসতে হবে, খুব দ্রুত এসে টিউমারটা ছড়াইছে কিনা পেটের অন্য অন্য জায়গায় এটা নির্ণয় করার পরে যদি টিউমারটা কিডনির ভিতরে থাকে তাহলে আমরা কিডনিটা আমাদেরকে তাড়াতাড়ি অপারেশন করে বের করে ফেলে দিতে হবে। আর জন্মগতভাবে যদি কিডনি ফুলা থাকে সেই জায়গায় আমরা রোগ নির্ণয় করি, কিডনিটার আমরা আসলে ফাংশন দেখি যে কতটুকু কাজ করছে। যদি ভালো কাজ করে এবং যদি ভালো কাজ সাথে সাথে যদি ব্যথা জ্বর থাকে তখন আমরা এটা অপারেশন করে দিতে হবে। অপারেশনের মাধ্যমে এটা আমরা ভালো করে দিতে পারি।